Azoospermia বা শুক্রাণু শূন্যতা থাকলে vas deferens আছে না নেই এটা দেখাটা কেন গুরুত্বপূর্ণ? আমরা সেদিন একজন ভদ্রলোককে দেখলাম, তার Azoospermia আছে, তার অনেক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, জেনেটিক পরীক্ষা ইত্যাদি সব হয়ে গেছে, কিন্তু আমরা শুধুমাত্র তাকে শারীরিক পরীক্ষা করে দেখলাম তার এই যে অন্ডকোষ, অন্ডকোষের ওপরে যে লম্বা দুটো নালী থাকে vas deferens, এগুলো নেই। এটা না থাকার জন্য তার শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু বেরোতে পারছে না, তার ফলে তার Azoospermia হচ্ছে। তারপর যেটা আমরা করলাম, আমরা তার সিস্টিক ফাইব্রোসিস বলে একটা টেস্ট করলাম, তাতে দেখলাম তিনি সেই রোগের বাহক। তারপর তার স্ত্রীকে চেক করলাম, দেখলাম তিনিও সেই রোগের বাহক। যাদের vas deferens থাকে না তারা অনেক সময় সিস্টিক ফাইব্রোসিসের বাহক হন, তার ফলে বাচ্চা সিস্টিক ফাইব্রোসিস নামে মারাত্মক রোগ হতে পারে, যার ফলে বাচ্চা তাড়াতাড়ি মারা যেতে পারে। কাজে যদি আপনাকে শারীরিক পরীক্ষা না করা হয়, vas deferens আছে না নেই জানা যাবে না। ফলে আপনার প্রেগনেন্সি এসে গেল টেসা ইক্সি করে, কিন্তু আপনার বাচ্চার এই রোগ হতে পারে, তার ফলে বাচ্চা মারা যেতে পারে। কাজে Azoospermia থাকলে vas deferens আছে না নেই সেটা শারীরিক পরীক্ষা করে জানা দরকার।